ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজির আতুল চরণে জানাই প্রণাম, ধন্যবাদ জানাই Bajkul Janakalyan Sikshaniketan কর্তৃপক্ষকে, প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকবৃন্দকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এছাড়াও যারা বিশিষ্ট অতিথি রয়েছেন মঞ্চস্থলে, সকলকে জানাই শ্রদ্ধা, আর যারা ছাত্রছাত্রীরা রয়েছে সকলের উদ্দেশ্যে ভালোবাসা। আজকে তোমাদের একটা আনন্দের দিন, বাৎসরিক উৎসব, নাচ গান বিভিন্ন ইভেন্ট তোমরা করেছো, তার পুরস্কার পাবে আজকে। আজকে একটা আনন্দের দিন। তো এই দিনে কোনো ভারী আলোচনা সত্যি নেওয়াটা খুব কঠিন, কিন্তু আমার আসার পর থেকেই একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে খুব ডিসিপ্লিন, সবাই খুব শান্তভাবে বসে আছে, সকলে শান্তভাবে শুনছে, দেখছে। আমি অনেক স্কুলে যাই, বিশেষ করে এরকম বাৎসরিক অনুষ্ঠান মানেই পিছন থেকে, যদিও একটু আওয়াজ আসছে, পিছন থেকে বা চারিদিক থেকে পরের যারা কলাকুশলী তাদের এত চিৎকার চেঁচামেচি থাকে, আর সব বাচ্চারাও এত আনন্দে থাকে যে কিছু বলা খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য এরকম অনুষ্ঠান সাধারণত আমরা যাই না, কিন্তু এখানে এসে ভালো লাগছে, এখানকার পরিবেশটা অন্যরকম। তো তো শুরু করব স্বামীজির কথা। স্বামীজি কি আমাদেরকে বলেছেন, স্বামীজি কে ছিলেন, আমরা মনে হয় আমি স্কুলে আগে একবার এসেছি, স্বামীজির কথা কিছু হয়তো বলেছিলাম তোমাদেরকে। তো আজ ভাবছি একটু অন্যভাবে শুরু করি। কিছুদিন আগে আমায় একজন মহারাজ ধরেছেন, বলছেন তুমি খুব বক্তৃতা দিয়ে বেড়াচ্ছ, অনেক সিনিয়র আমার থেকে। তো বলছেন যে এরকম ভাবে বক্তৃতা দিলে হবে না, ছাত্রদের কাছ থেকে প্রশ্ন নিতে হবে, ছাত্ররা কি জানতে চাইছে সেটা জানতে হবে এবং তারই উত্তর দিতে হবে। ছাত্ররা যেটুকু জানতে চায় সেটুকুই বলতে হবে। তো আমি ভাবছি ব্যাপারটা তোমাদের দিয়ে শুরু করা যাক, কি? তা তোমরা প্রশ্ন করো, তারপরে উত্তর হবে। কে প্রশ্ন করবে বলো, হাত তোলো। আর তোমরা যদি প্রশ্ন না করো আমি তোমাদের প্রশ্ন করব, কোনটা চাও বলো। প্রথম অপশনটাই কিন্তু ভালো বেশি, তোমরা প্রশ্ন করবে।
কি পছন্দ হচ্ছে? নাহলে কিন্তু আমি প্রশ্ন করব। কে প্রশ্ন করবে? হাত তোলো। মাইক্রোফোন দিন ওদেরকে, কে প্রশ্ন করবে দেখুন। দাও, তোমাদের কি জানার ইচ্ছা আছে জিজ্ঞাসা করো।
হ্যালো, কোথায়?
তবে এমন কিছু জিজ্ঞাসা করো যেগুলো তোমাদের জীবনের কাজে লাগবে।
কে বলবে? কে কে বলো? অনুরাগ।
দিন ওকে ফোনটা দিন না। কি অংশ স্বামীজি পৃথিবীর সমস্ত প্রায় ধর্মগ্রন্থ তিনি পড়ে ফেলেছিলেন, দর্শন পড়েছেন, ভারতের যত শাস্ত্র সমস্ত পড়েছেন, হিন্দু শাস্ত্র পড়েছেন, সমস্ত কিছু থেকে তিনি একটি শব্দ তুলে নিয়ে এসেছিলেন। শব্দটি একটি সংস্কৃত শব্দ, শব্দটি হচ্ছে অভি। অভি কথাটির অর্থ হচ্ছে নির্ভীক হওয়া, ভয় না পাওয়া। স্বামীজি বলছেন এই অভিমন্ত্রের সবার মধ্যে জাগরণ ঘটুক, এই অভির, এই শক্তির জাগরণ ঘটুক। কি আছে এই পিছনে? আমি এটাকে নিয়ে অনেক চিন্তা করি। স্বামীজি একবার কাশিতে একটা দুর্গা মন্দির অঞ্চল আছে, তোমরা যারা কাশিতে গেছো তারা জানো, সেখানে একদিন স্বামীজি যাচ্ছেন, দুপুরবেলা সেখান থেকে ফিরছিলেন, রাস্তার মধ্যে কিছু বানর তাকে তাড়া করে। স্বামীজি প্রথমে সেই হিংস্র বানরদের হাত থেকে বাঁচার জন্য স্বামীজি ছুটছিলেন। একজন সন্ন্যাসী দূর থেকে বলে, ভাগো মত, উনকার সামনা করো। স্বামীজি থমকে যান, থমকে গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে পেছন ফেরেন সেই বানরদের দিকে। যেই পেছন ফেরেন বাঁদরগুলো থমকে যায়। স্বামীজি দেখলেন যেই তিনি রুখে দাঁড়িয়েছেন সব বাঁদরগুলো থমকে গেল, যেই তিনি এক পা এগোচ্ছেন সব পালিয়ে গেছে। সেদিনকে স্বামীজি বললেন, জীবনে আজকে একটা বড় শিক্ষা আমি পেলাম, সমস্যা থেকে পালাতে নেই, যে সমস্যার সম্মুখীন হয় সমস্যার হাত থেকে সেই বাঁচে। অভি শক্তির জাগরণ। তোমাদেরকে আর একটা জিনিস বলি, আমি কলকাতার গ্যালিফ স্ট্রিট, তোমরা অনেকেই গেছো, হয়তো যাওনি, অনেকেই ম্যাক্সিমামই যাওনি। সেখানে পার্সিয়ান ক্যাট বাজার আছে একটা, পাখি, কুকুর, বিড়াল সব বিক্রি হয়। তা পার্সিয়ান ক্যাট বলে এক ধরনের বিড়াল বিক্রি হয়, বিদেশি বিড়াল। এই বিড়ালগুলোকে যখন কেনা হয় তখন কিছু সিমটম দেখে নিতে হয় যে এই বিড়ালটা বড় হয়ে মানুষকে আঁচড়াবে, কামড়াবে না ফ্রেন্ডলি হবে। এটি কিভাবে বোঝা হয়? বলছে একটা কাঠাই কাঠির মাথায় সুতো ঝোলে, সেই সুতোর সামনে কিছু পালক থাকে। এই পালকটাকে বিড়ালটার সামনে যখন নাচানো হয়, বিড়ালটা যদি ওই পালকের সাথে খেলতে শুরু করে, থাবা মারছে, খেলছে, তাহলে বুঝতে হবে বিড়ালটা ভীত নয়।
এই বিড়ালটা খেলতে চাইছে। বলছে এই বিড়ালটা বড় হয়ে কাউকে আঁচড়াবে কামড়াবে না। আর যদি কোনো বিড়াল চুপ করে গুটি মেরে ভয়ে ভয়ে বসে থাকে, তাহলে বুঝতে হবে এই বিড়ালটি বড় হয়ে অন্যদেরকে আঁচড়াবে কামড়াবে, হিংসা করবে। স্বামীজির বাণী একটি বিড়ালের জীবনেও সত্য হচ্ছে। তোমরা এটা খেয়াল রাখবে, জীবনে ভয় কোনোদিন পাবে না। যে ভয় পায়, যে নিজেকে দুর্বল বলে মনে করে, সে এই পৃথিবীতে সেই অন্যের প্রতি হিংসা করে, সেই অপরকে ঈর্ষা করে, সে অন্যকে ক্ষতি করার চেষ্টা করে। যদি একজন ভালো মানুষ হতে চাও, ভয় পাবে না। স্বামীজির অভিমন্ত্র ভিতরে জপ করবে। যদি কখনো কোথাও ভয় আসে, স্বামীজির অভিমন্ত্র জপ করবে, ভিতরে দেখবে শক্তি আসবে। স্বামীজির মূর্তি চিন্তা করবে, ভিতরে শক্তি আসবে। স্বামীজি আত্মবিশ্বাসের উপরে খুব জোর দিয়েছেন। আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, সেলফ কনফিডেন্স যার মধ্যে আছে সেই জীবনে বড় হয়। তোমাদেরকে একটা একজন একটা মেয়ের গল্প বলি, অরুণিমা সিনহা। তোমরা নাম শুনেছ মেয়েটির? এই মেয়েটির নাম কেউ শোনে না। আমি যদি আজকে চারজন নায়িকার নাম জিজ্ঞাসা করি সবাই জানে, কিন্তু অরুণিমা সিনহার নাম কেউ জানে না। ভারতবর্ষের এর মতো রত্ন আর দুটি আছে কিনা সন্দেহ। তোমাদেরকে বললে তোমরাও বলবে। বাড়িতে গিয়ে মোবাইল খুলে ইউটিউবে অরুণিমা সিনহা টাইপ করে দেখবে। এটা সত্য ঘটনা যেটা বলতে চলেছি। অরুণিমা সিনহা তেইশ বছর বয়স, সেই সময় ও খুব ভালো ভলি খেলতো। তা দিল্লিতে যাচ্ছিল, একটা ভলিবলের একটা খুব বড় কম্পিটিশন ছিল, সেখানে চান্স পেয়েছে, সেখানে যাচ্ছিল ট্রেনে করে। ট্রেনে রাত্রিবেলা কিছু ডাকাত ওঠে, সমস্ত মানুষের কাছ থেকে ছিনতাই করা চলছে। অরুণিমা সিনহার গলাতেও একটা সরু সোনার চেন ছিল। ডাকাতরা ওকে এসে বলে, তোমার সোনার চেনটি দাও। ওর সবাই দিয়ে দিয়েছে, ও একমাত্র প্রতিবাদ জানায়, না এটি আমি দেব না। তা তার ফল হিসাবে সেই ডাকাতরা তাকে ধরে তুলে ওই চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেয়। সে গিয়ে পড়ে উল্টো দিকের যে রেলের পাটি ছিল তার উপরে। এই সময়তে উল্টো দিক থেকে একটা ট্রেন আসছিল, তার দুটি পায়ের উপর দিয়ে চলে যায়। অরুণিমা সিনহা মাঝ রাতে দুটি রেল লাইনের মাঝখানে পড়ে রয়েছে, যার দুটি পা কেটে চলে গেছে। সারা রাত্রির ওই যন্ত্রণায় শুয়ে আছে তার মাঝখানে। বলছে সারা রাত্রিরে বাইশটা ট্রেন তাকে ক্রস করেছে দুদিকে। ভোর যখন হয়েছে, গ্রামের মানুষরা যখন আশেপাশের ক্ষেতগুলোতে কাজ করতে এসছে, যখন তাকে দেখেছে, তারা ওই ঠেলায় করে হসপিটালে নিয়ে এসছে।
হসপিটালে আসার পরে ডাক্তাররা তাকে দেখে তো কি করবে বুঝতে পারছে না। গ্রামের হসপিটাল, গ্রামের হসপিটালে সব ডাক্তাররা আলোচনা করছে আমরা তো এক্ষুনি অপারেশন করতে হবে, নাহলে গ্যাংগ্রিন হয়ে যাবে। কিন্তু অপারেশন করার জন্য যে অ্যানেস্থেশিয়ার প্রয়োজন, সেই গ্রামের হসপিটালে সেই অ্যানেস্থেশিয়া নেই। অরুণিমা সিনহা ডাক্তারদের এই আলোচনা শুনেছে, শুনে বলছে ডাক্তারদেরকে, ডাক্তারবাবু আপনারা আমার অপারেশন করুন উইদাউট অ্যানেস্থেশিয়া। বলছে তুমি বুঝতে পারছো না এটা কতটা যন্ত্রণার, মানুষ হার্ট অ্যাটাক করে মারা অব্দি যেতে পারে। তা অরুণিমা সিনহা শুনে বলল, আপনারা আমার কথায় বিশ্বাস করুন, আমি সারা রাত্রির এভাবে দুটো পা কাটা অবস্থায় যদি পড়ে সেই যন্ত্রণা যদি সহ্য করতে পারি, তাহলে এই অপারেশনের যন্ত্রণা আমি সহ্য করতে পারবো, আমার উপর বিশ্বাস রাখুন। উইদাউট অ্যানেস্থেশিয়া অরুণিমা সিনহার দুটো পা অপারেশন হয়। তারপরে তাকে দিল্লির বড় হসপিটালে পাঠানো হয়। প্রায় ছ মাস হসপিটালে ভর্তি ছিল। কিন্তু এখানে শেষ না, এখান থেকে হচ্ছে তার জীবনের শুরু। একটি মেয়ে, আমরা তো বলি মেয়েরা সবচেয়ে অবলা, আমরা বলি মেয়েরা কি করবে, কি করতে পারে সে মেয়ে যার দুটি পা কাটা পড়ে গেছে, যে হসপিটালের বিছানায় পড়ে আছে, সকলে এসে তাকে বলছে আহারে আহারে আহারে। এই আহারে আহারে শুনতে শুনতে সে ক্ষিপ্ত হয়ে গেছে ভিতর থেকে। সে ঠিক করেছে আমি এভারেস্ট জয় করব। তোমরা শুনেছো এভারেস্ট বিজয়, আমাদের সময় একটা প্রবন্ধ ছিল, আমরা পড়তাম বাংলায়, আমি এভারেস্টে চড়ব। বাচেন্দ্রী পাল বলে প্রথম মহিলা যিনি চড়েছিলেন এভারেস্টে আমাদের, তাকে ফোন করা হয়েছে হসপিটাল থেকে, হসপিটালের বেডে শুয়ে ফোন করেছে যে ম্যাডাম আমি আপনার কাছে আসতে চাই, আমি এরকম অবস্থা, দুটি পা আমার কাটা পড়ে গেছে, আমি এভারেস্টে জয় করতে চাই। বাচেন্দ্রী পাল এটা শুনে বলছেন যে আমি যখন এটা শুনেছিলাম তখনই বুঝেছিলাম যে হসপিটালের বেডে যার দুটো পা কাটা পড়েছে, সে যদি একথা চিন্তা করতে পারে আমি এভারেস্ট জয় করব, সে ওইখানেই এভারেস্ট জয় করে নিয়েছে। মেয়েটি ওখান থেকে বেরিয়ে বাড়ি যায়নি, চলে এসছে বাচেন্দ্রী পালের সেই ইনস্টিটিউশনে। সেই আর্টিফিশিয়াল লিম্বস বলে, সেই কাঠের পা ফাইবারের তৈরি থাকে, সেইটিকে পরে যখন মানুষ প্রথম হাঁটে অপারেশনের পরে, অসহ্য যন্ত্রণার জিনিস, ফোসকা পড়ে যায়, ফেটে রক্ত ঝরতে থাকে। সেই অবস্থাতে সে ট্রেনিং করেছে সবার সাথে, সবাই আগে চলে যেত, সে পিছনে একটু একটু করে সেই যন্ত্রণাকে সহ্য করে করে এগিয়েছে।
পুরো ট্রেনিং কোর্স কমপ্লিট করেন, এভারেস্টে যাত্রা করে এবং সে তার মুখ থেকে শুনবে, ইউটিউবে চালিয়ে শুনবে তার মুখ থেকে, এভারেস্টের যে পিকে ওঠার আগে বেশ কিছুক্ষণ আগে সে দেখছে তার অক্সিজেন সিলিন্ডারের রেড সিগন্যাল দিচ্ছে। তার সঙ্গে যে শেরপা ছিল সে বলছে আর যাওয়া যাবে না, আমরা ফিরে যাই, চলুন, আপনি গেলে আর বেঁচে ফিরতে পারবেন না। বা তখন অরুণিমা সিনহা বলছে আমি যদি মরেও যাই আমার যে এই স্বপ্নটা বাঁচবে, আমার জীবনটা আদর্শটা বাঁচবে, আমি এই অবস্থাতে এভারেস্ট জয় করব, যদি না ফিরতে পারি ওইখানেই মারা যাব, তবু আমি যাব। তা সেই কম অক্সিজেন নিয়ে সে এভারেস্টের দিকে যাত্রা করে, এভারেস্ট পিক জয় করে। জয়ের পরে যখন নিচে নেমে আসছিল, অক্সিজেন শেষ, মৃত্যুর জন্য প্রস্তুত, ভগবান তাকে সাহায্য করে। যারা এত দূর এগোতে পারে ভগবান পাশে এসে দাঁড়ায়। ওর যে শেরপা কিছু দূর গিয়ে দেখে একজন যে ভয়ে চলে গেছে এমন একজন তার একটি অক্সিজেন সিলিন্ডার ওজন কমানোর জন্য ফেলে দিয়ে চলে যায়। সেই অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে এসে ছুটতে ছুটতে আসে, প্রায় মৃত্যু মুখে চলে গেছে, এমন সময় তাকে অক্সিজেনটা দেয়। সেই অক্সিজেন নিয়ে অরুণিমা সিনহা আবার সুস্থ হয়ে ওঠে, দিয়ে আবার সে নেমে আসে। আজকে সারা পৃথিবী অরুণিমা সিনহা একটি চরিত্র, যেটা তোমাদের জানা নেই, ভারতবর্ষের চরিত্র। দুটো পা ছাড়া একজন মহিলা এভারেস্ট বিজয় করেছে। তো শুধু আত্মবিশ্বাস, আমি পারি, আমি পারবো, এই বিশ্বাস যার মধ্যে আছে সেই জীবনে জয়লাভ করতে পারে। আর একটা তোমাদেরকে বলি, জীবনে আশা ছাড়বে না। আশা এমন একটা জিনিস, স্বামীজি এক জায়গায় বলছেন, তুমি এক হাজার বার ফেলিওর হতে পারো, কিন্তু তুমি যদি এক হাজার বার ফেলিওর হওয়ার পরে নিজের আশা ছেড়ে দাও তাহলে দুঃখের। কিন্তু তুমি যদি এক হাজার একবার চেষ্টা করো তাহলে সেটা আনন্দের। আমরা ফেলিওর হতে পারি, জীবনের ফেলিওরও আসে, সাকসেসও আসে, সেদিকে তা না তাকিয়ে যে ক্রমাগত এগিয়ে যায় সেই একদিন সাকসেসফুল হয়। এই আশা নিয়ে একটা জিনিস বলি, একটা ছোট্ট টেস্টের কথা তোমাদেরকে বলি, তোমরা শুনলে খুব আনন্দ পাবে। একটা ছোট্ট টেস্ট, জলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, সবাই শুনছে তো? একটা ইঁদুরকে একটা জলের মধ্যে এক জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে। তো দেখছে যে ইঁদুরটা সাঁতার কাটছে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে। মিনিট পনেরো পরে ইঁদুরটা আর পারছে না, এবার ডুবে যাচ্ছে। ও মানে আশা ছেড়ে দিয়েছে, আমি আর বাঁচবো না।
ঠিক এইভাবে ইঁদুরটা যেই ডুবে যাচ্ছে ওকে তুলে ডাঙায় রাখা হয়েছে। আবার পনেরো মিনিট পরে ডুবে যায়, তুলে ডাঙায় রাখা হয়, তুলে ডাঙায় রাখা হয়, তুলে ডাঙায় রাখা হয়, আবার ছাড়া হয় জলে, ডাঙায় রাখা হয়, জলে ছাড়ছে, ডুবে যাচ্ছে, তখন তুলে রাখা হচ্ছে। এইরকম ভাবে করতে করতে কিছুক্ষণ ওকে ট্রেনিং দিয়ে জলে ছেড়ে দিয়েছে, আর তুলছে না কেউ। বুঝতে পারছি তো ব্যাপারটা কি হয়েছে? ইঁদুরটার মধ্যে আশা আছে যে আমাকে তুলবে, কয়েকবার তোলা হয়েছে। ইঁদুরটা প্রাণ বাঁচানোর জন্য সাঁতার কেটেই যাচ্ছে। কতক্ষণ সাঁতার কাটতে পেরেছে জানো? শুনলে অবাক হয়ে যাবে। যে ইঁদুরটা পনেরো মিনিটের মধ্যে ডুবে যাচ্ছিল, সেই ইঁদুরটা ছেষট্টি ঘন্টা সাঁতার কেটেছে। শুধু আশা, হ্যাঁ আমি আমাকে নিশ্চয়ই তুলবে, এই আশায় ছেষট্টি ঘন্টা সাঁতার কাটার পরে সে গিয়ে ডুবেছে। বোঝো? তাহলে আমাদের মধ্যে যদি আশা থাকে, আমাদের শক্তি কত গুণে বৃদ্ধি হতে পারে। এগুলো স্বামীজির কথা, আশা কোনোদিন ছাড়বে না। ফেলিওর জীবনে আসে আসুক, স্বামীজির আদর্শ এগুলো, এগুলো জীবনে নিতে শেখো। আজকে বাড়ি যখন যাবে, ওই পাঁচটা জিনিস, পাঁচটা দরকার নেই, দুটো না হোক একটা জিনিসও যদি তুমি জীবনে নিতে পারো, জীবনে যদি পালন করতে পারো, অনেক বড় হয়ে যাবে। দেখো আর একটা দিক, এটাও খুব গুরুত্বপূর্ণ, আত্মসংযম। গীতাতে খুব সুন্দর একটা শ্লোক আছে, ওই যে বলছিল না সুখী হতে চায় জীবনে, পৃথিবীতে সবাই সুখী হতে চায়, সুখী খুব কম মানুষই হয়। কে সুখী হয়? যে আত্মসংযম করতে পারে। তোমাদেরকে আর একটা টেস্টের কথা, আর একটা সুন্দর ম্যাশমেলন টেস্ট, তোমরা ইয়েতে দেখবে, ইউটিউবে ঘাঁটবে, পাবে এই পরীক্ষাটাকে নিয়ে। চার বছরের বাচ্চাদের উপরে এই পরীক্ষাটা হয়েছিল, চার বছরের ছোট ছোট বাচ্চাদের উপরে। কি পরীক্ষাটা? ম্যাশমেলন হচ্ছে এক ধরনের সন্দেশ, ভাপা সন্দেশ জাতীয় সন্দেশ। পরীক্ষাটা হচ্ছে অনেকগুলো বাচ্চার উপরে। একটি ঘর, সেই ঘরে একটা টেবিল, টেবিলের উপরে একটা প্লেট, প্লেটের উপরে একটা ম্যাশমেলন রাখা আছে। সবাইকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি কি একটা ম্যাশমেলন খেতে চাও না দুটো? প্রত্যেকে বলছে আমি দুটো খাবো। বলছে তুমি যদি এই ম্যাশমেলনটাকে নিয়ে পনেরো মিনিট চুপচাপ বসে থাকতে পারো না খেয়ে, তাহলে তোমাকে দুটো দেওয়া হবে।
এবার ওকে রেখে দিয়েছে, প্লেট রেখে দিয়েছে, ম্যাচ প্ল্যান রেখে দরজা বন্ধ করে দিয়েছে। ভিডিও হচ্ছে, ভিডিও চলছে। দেখছে কোনো বাচ্চা চারিদিক দিয়ে ঘুরপাক খাচ্ছে, কেউ ভাবছে খেয়ে নেবো, সে বিভিন্ন রকম বাচ্চারা করতে থাকে, করছে। কেউ একটু খুঁটে খেয়ে নিয়েছে তলা থেকে, কেউ অনেকক্ষণ ভেবে একটু খুঁটে খাওয়ার পর দেখছে আর থাকতে পারেনি, পুরোটাই খেয়ে নিয়েছে। কেউ অর্ধেক খেয়ে নিয়েছে, কেউ খায়নি, বহু কষ্টে নিজেকে সামলেছে। দরজা যখন খুলেছে দেখেছে যখন পুরোটা রয়েছে, ওর পাশে আর একটা দিয়েছে, একসাথে দুটো মুখে পুরে দিয়েছে। এমন ঘটনাও ঘটেছে। এই স্ট্যাটিস্টিক্সটাকে রেখে দেওয়া হয়েছে, পরবর্তীকালে দেখা হচ্ছে যে বাচ্চাগুলো ওদিনকে নিজেদেরকে আটকাতে পেরেছিল ওটি খাওয়ার থেকে, তারা সমস্ত কিছুতে এগিয়ে, পড়াশোনায়, খেলাধুলায়, নাটকে, যে কোনো বিষয়, ড্রয়িংয়ে, যে বিষয় জীবনের আছে সব কিছুতে এরা ওদের থেকে এগিয়ে গেছে, যে সেদিনকে নিজেকে আটকাতে পেরেছিল। এই প্রলোভন আমাদের চারদিকে ঘিরে ধরে রেখেছে। যে জীবনে উন্নতি করতে চায়, যে জীবনে বড় হতে চায়, তাকে কিন্তু নিজেকে আটকাতে হবে। একে বলা হয় আত্মসংযম। আত্মসংযম। আর শেষ একটা বলে শেষ করে দেব। স্বামীজি বারবার জোর দিচ্ছেন, এটি খুব প্রয়োজন, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিস জীবনে যে কোনো রকম উন্নতির জন্য। ব্রহ্মচর্য কাকে বলে? দেখো, আমরা আমাদের খিদে পায় তো, যদি খিদে না পেত কি হতো? খিদে না পেলে কি হতো? আমরা খেতাম, যখন ইচ্ছা হতো খেতাম, যখন ইচ্ছা হতো খেতাম না। এই খিদে পায় বলে তো আমরা খেতে বসি। তাই খিদে নামক একটা সেন্স ভগবান আমাদের ভিতরে দিয়েছেন, যার ফলে আমরা টাইম মতো খাই, আমাদের শরীর রক্ষা হয়। তেমনি ঠিক কাম রূপে একটা সেন্স ভগবান আমাদের মধ্যে দিয়েছেন, যেটি দেওয়ার জন্য আমরা পৃথিবীতে আমাদের বংশ বৃদ্ধি করতে পারি। কিন্তু যে জীবনে বড় হতে চায়, ওতে আমাদের প্রচুর শক্তি চলে যায়। যে ব্যক্তি কাম কর্ম থেকে নিরত থাকে, কাম চিন্তা থেকে নিরত থাকে, নিজেকে সরাতে পারে, সে ব্যক্তি ব্রহ্মচর্যবান হয়। স্বামীজি বলছেন, যিনি ব্রহ্মচর্যবান তার মস্তিষ্কে ওজো ধাতু বলে এক ধরনের ধাতু জমা হতে থাকে। এই ওজো ধাতু এত পরিমাণে মানুষকে উৎকর্ষতা নিয়ে আসে, বলছে তার কন্ট্রোল হাজার হাজার মানুষের উপর চলে আসবে। পৃথিবীতে যত মহাপুরুষ জন্মেছেন, যত শক্তিশালী পুরুষ জন্মেছেন, প্রত্যেকেই ব্রহ্মচর্যবান ছিলেন। ব্রহ্মচর্য উন্নতির চাবিকাঠি। যে নিজেকে শুদ্ধ পবিত্র জীবন যাপনের দিকে নিয়ে যেতে পারবে, যে নিজেকে ব্রহ্মচর্যের মধ্যে রাখতে পারবে, যত বেশি শুদ্ধ পবিত্র নিজেকে রাখতে পারবে সে তত বেশি উন্নতির পথে যাবে। যে যত বেশি নিজের শক্তি অপচয় করবে, যে যত বেশি এই চিন্তা আমাদের শক্তিকে নিংড়ে নেয়, যে যত বেশি সেখান থেকে সরাতে পারবে সে তত বেশি উন্নতির মুখ দেখবে। ওটা হচ্ছে উন্নতির চাবিকাঠি। তো স্বামীজির অনেক আদর্শ নিয়ে তোমাদের সামনে আলোচনা হলো। আশা করব সামান্য হলেও জীবনে এগুলো তোমাদের কাজে আসবে, আর সামান্য কাজে আসলেও তোমাদের জীবন পরিবর্তন শুরু হয়ে যাবে। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমাদের সকলের জীবন মঙ্গল হোক। সকলে ভালো থাকো। নমস্কার।